স্বামী বিবেকানন্দ ভারতীয় সংস্কৃতির এমন এক মহান ব্যক্তি যার জ্ঞানের জ্যোতিতে সম্পূর্ণ জগৎ এককালে আলোকিত হয়ে উঠেছিল। একজন সন্ন্যাসীরূপে তিনি তার অভিজ্ঞতা অনেক গ্রন্থে সংকলিত করেছিলেন, আর সেই গ্রন্থগুলি কোটি কোটি যুবককে আজও আলো দেখায়। আসলে স্বামীজির সম্পূর্ণ জীবনটাই সবার জন্য একটা শিক্ষার মাধ্যম। আজ তাহলে স্বামী বিবেকানন্দের জীবনের সাথে জড়িয়ে থাকা একটি কাহিনী শুনব। এখান থেকে আমরা কি কি শিখতে পারি সে সম্পর্কেও আলোচনা করব। একবার স্বামী বিবেকানন্দ একটি আশ্রমে বিশ্রাম করছিলেন। হঠাৎ এক ব্যক্তি তার সাথে দেখা করতে আসেন। সেই ব্যক্তিকে দৃশ্যতই খুব দুঃখী মনে হলো এবং সে ঘরে ঢুকে স্বামীজির চরণে নিজেকে সমর্পিত করে দিয়ে বলল, স্বামীজি, আমি আমার জীবনে খুবই পরিশ্রম করি, প্রত্যেকটা কাজ আমি খুব মনোযোগ দিয়ে করি, তা সত্ত্বেও আজ পর্যন্ত আমি সফল হতে পারিনি। সেই লোকটির কথা শুনে একটু ভাবনা চিন্তা করার পর স্বামীজি তাকে বললেন, ঠিক আছে, এই আশ্রমে একটা পোষা কুকুর আছে, তুমি তাকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসো, ততক্ষণে আমি তোমার সমস্যার সমাধান খুঁজে বের করি। তারপর সেই ব্যক্তি কুকুরটাকে আশ্রমের বাইরে ঘুরতে নিয়ে গেল। ফের কিছু সময় পর সেই ব্যক্তি কুকুরটা নিয়ে আশ্রমে ফিরেও এলো। তারপর সে স্বামীজির সামনে এসে দাঁড়ালো তার সমস্যার সমাধান পাওয়ার আশায়। তখন স্বামীজি সেই ব্যক্তিটিকে একটি প্রশ্ন করলেন, বললেন যে তোমাকে দেখে তো একটুও ক্লান্ত মনে হচ্ছে না, কিন্তু ওই কুকুরটি এত হাঁপাচ্ছে কেন? এমন কি ঘটনা ঘটলো বাইরে ঘুরতে গিয়ে? স্বামীজির এই প্রশ্নের উত্তরে ওই ব্যক্তিটি বললেন, আমি তো সোজা আমার রাস্তায় হাঁটছিলাম, কিন্তু এই কুকুরটা সারা রাস্তা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল আর কোনো কিছু দেখলেই তার পিছু ধাওয়া করছিল। সারাক্ষণ এরকম ছোটাছুটি করার জন্য সে এরকম হাঁপাচ্ছে। উত্তর শুনে স্বামীজি একটু হাসতে হাসতে বললেন, তোমার প্রশ্নের উত্তর কি তুমি পেয়েছ? তোমার সমস্যার কারণ হলো এটাই, সাফল্য নামের জিনিসটা তো তোমার সামনেই আছে, কিন্তু তুমি তোমার লক্ষ্য ছেড়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছ, আর সেজন্যই কখনো তুমি সফল হতে পারোনি। শুনে সেই ব্যক্তি তখন বুঝতে পারে জীবনে সে কি ভুল করে চলেছে।
তো বন্ধুরা, জীবনে যদি সফল হতে হয় তাহলে আমাদের লক্ষ্যটিতে সম্পূর্ণ ধ্যান কেন্দ্রীভূত করে রাখতে হবে। ওই কুকুরটার মতো আমাদের মন যদি এদিক ওদিক ছুটে বেড়ায় তাহলে আমরা আমাদের লক্ষ্য থেকে সহজেই বিচ্যুত হয়ে পড়ব এবং আমরা অকারণ পরিশ্রমে হাঁপিয়ে যাব, ক্লান্ত হয়ে পড়ব। আমরা কোনো দিন আর আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। স্বামীজির এই কাহিনীটি থেকে এই শিক্ষা পাই যে আমরা যে কাজটা করতে চাই বা যেরকম মানুষ হতে চাই, আমরা সেগুলোর উপর ততটা মনোযোগ না দিয়ে অন্যদের দেখা দেখি তাদের মতো কিছু করার চেষ্টা করি, তাদের অনুকরণ করার চেষ্টা করি, আর যার ফলে আমরা আমাদের লক্ষ্যের কাছ থেকে অনেক দূরে সরে যাই। হয়তো লক্ষ্য আমাদের সামনেই আছে, কিন্তু এদিক ওদিক ছুটে কোনো দিন লক্ষ্যে পৌঁছাতে পারি না। সেজন্যই যদি জীবনে সফল হতে হয় তাহলে নিজের লক্ষ্যের উপর ধ্যান কেন্দ্রীভূত করে রাখতে হয়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।